একটি বাড়িতে অনেকগুলো ইঁদুর বাসা বেঁধেছিল। তারা নানাভাবে বাড়ির ক্ষতি করছিল। বাড়ির মালিক খুব বিরক্ত হয়ে উঠলেন। সমাধান খুঁজতে তিনি একদিন বাড়িতে একটি বড় বিড়াল নিয়ে এলেন। বিড়ালটি প্রতিদিন অনেক ইঁদুর ধরে ফেলতে লাগল।
ইঁদুরগুলো ভয়ে গর্তে লুকিয়ে রইল, বাইরে বেরোতে সাহস পাচ্ছিল না। এভাবে আর চলতে পারে না, তাই তারা সভা ডাকল সমস্যার সমাধান খুঁজতে। অনেকে অনেক রকম পরামর্শ দিল, কিন্তু কোনোটা ঠিক মনে হলো না।
অবশেষে এক বৃদ্ধ ইঁদুর দাঁড়িয়ে বলল, আমার একটা দারুণ বুদ্ধি আছে।
আমরা বিড়ালের গলায় একটা ঘন্টা বেঁধে দেব। বিড়াল আসলে ঘন্টা বাজবে, আমরা পালাতে পারবো।
বৃদ্ধ ইঁদুরের বুদ্ধির সবাই প্রশংসা করতে লাগল। তখন আরেকজন বুদ্ধিমান ইঁদুর উঠে দাঁড়াল। সে বলল, বুদ্ধিটা ঠিক আছে, কিন্তু বিড়ালের গলায় ঘন্টা বাঁধবে কে?
তার কথা শুনে সবাই চুপ, কেউ একটি কথাও বলতে পারল না।
কারণ বিড়ালের গলায় ঘন্টা বাঁধার মতো সাহসী কেউ ছিল না।
নীতিগত বলা খুব সহজ, কিন্তু করা কঠিন। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে এসআরজি বং কার্টুনস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।